তো হ্যালো বন্ধুরা, দেখুন এখন রাত 2টা বাজে। তো ভিডিও শুরু হওয়ার আগে তোমাদেরকে বলি, তোমরা আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন রাত 2টো বাজে, দেখো এই যে 2:30 বাজে এখন, কিন্তু দেখাচ্ছে না ফোনে। ওই দেখো 2:30 বাজে। এই যে এখনে দেখো এখানকার লাইটগুলো কেমন হয়। এই দেখো এইখানে হচ্ছে তোমার সামনের দিকে লাইট আছে, ওই যে সামনে অনেক দূরে গলিতে, এই গলিতে পুরো লাইট নেই। আর পিছন দিকে তোমাদেরকে দেখাচ্ছি, আবার ওই দিকেও আছে লাইট। আমাদের এইখানটাতে কয়েকটা ঘরে লাইট নেই, এইখানে লাইট, কারণ প্রচুর দিল্লিতে প্রচুর এসি এখন আর কি, গরম তো অযথা গরম বেশি, তার জন্য এসিটাও চালাচ্ছে লোকে বেশি, এই কারণে সমস্যা হচ্ছে, কারেন্টে সাপ্লাই দিয়ে পারছে না, এইটাই হচ্ছে এর কারণ। এই দেখো রোড, তোমাদেরকে কি করে দেখাবো, এই যে দেখো এখন এই নির্জন রোড, একদম পুরো রোডের অবস্থা খুব খারাপ, এক দুইজন লোক আছে। আর অনেক দূরে এই দেখো এই পাশে আবার লাইট আছে, এই যে এই পাশে লাইট আছে, এই পাশে দেখো এই পাশে কিছু কিছু লোক আবার হেঁটে বেড়াচ্ছে। ওই দেখো হালকা হালকা ফোনের আলো জ্বলছে, এ পাশে আবার নেই, আবার এ পাশে আছে। কেমন ধারা দেখো। এই যে আবার ওই সামনের ঘরটাতে আছে, আমাদের গলিতে দুটো ঘরে লাইট আছে। এই যে কিছু কিছু লোক রাত্রেবেলা আলোতে দেখা যাচ্ছে না, হালকা হালকা রোডের আলোর ইয়ে আসছে, জ্যোতি আসছে। এই যে এই দুই ঘরে লাইট আছে, আমাদের এইখানটাতে পুরোটাই নেই। আর এই উপরে আকাশের আলো দেখা যাচ্ছে, কি অবস্থা দেখো। তো বন্ধুরা ভীষণ গরমের সমস্যা আছে, অনেক গরম লাগছে এখন ঘুমানোর সময়, কিন্তু লাইটটা নেই, খুব দুঃখিত তার জন্য। তো তোমরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। গরমে আর কী করবা, ঘুমিয়ে পড়ো সবাই। Bye bye.